সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও প্লে করছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন, আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো। এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু, শুনতে চাচ্ছিলাম এই যে আপনি প্রতিবেদনে আসার কারণটা কি ছিল একটু বলেন আগে।
প্রতিবেদনে আসার কারণ হচ্ছে যে আমি খুবই সমস্যার মধ্যে আছি এই মুহূর্তে। আমার তো ফ্যামিলি মেনটেন করার মতন কোনো লোক নাই, তো আসছি অনেক দুঃখ কষ্টের মধ্যেই আসছি ভালো একটা মনের মানুষের জন্য।
আচ্ছা, একটা ভালো মনের মানুষের জন্য আপনি প্রতিবেদনে আসছেন।
জি।
আর শুরুতেই জেনে নিচ্ছি আপনার বয়স কত?
আমার বয়স এই তো 18-19 হবে।
18 বা 19 হবে।
জি।
পরিবারে বর্তমানে আছে কি আপনার?
পরিবারে বর্তমানে মা আছে, ভাই আর আমি।
মা, ভাই, আপনি। ভাই কি আপনার বড়?
জি। না, ভাইটা ছোট।
আপনি বড়।
জি।
আপনাদের তিনজনের সংসার।
জি।
বড় যে আপনার কত বড়? বয়স কত আপনার?
ভাই 7-এ পড়ে, এখন আর পড়াশোনা করে না, ওই মানে সাংসারিক ঝামেলার জন্য পড়াশোনা ছেড়ে দিয়েছে, আর্থিক অবস্থা খারাপ তো এই কারণে।
আপনার বয়স কত?
আমার বয়স বললাম না 18 বা 19।
আপনি লেখাপড়া করছেন?
জি, পড়াশোনা করছি, মেট্রিক পাস করছি।
কতটুকু? এখন পড়েন না? না, কি করেন এখন?
না, এখন আর পড়াশোনা করি না, এখন বর্তমানে বাসায় আছি। আর সেলাই মেশিন ছিল, কাজ করতাম। মাঝে দিয়ে ফ্যামিলি একটু সমস্যার কারণে মেশিনটা বিক্রি করে দিছি, তো এখন বেকার আছি বাসায়।
আচ্ছা, বাবা কোথায় গেছে আপনার?
বাবা মারা গেছে।
এখন আপনি একটা মনের মানুষ চাচ্ছেন, ধরুন মনের মানুষ একটা পেলেন, মানুষটার হচ্ছে না বয়স বেশি হলো, অথবা যদি আগে পরে বিয়ে শাদী করে থাকে, তখন কি করবেন?
ওগুলো তো কোনো সমস্যা নাই। বয়স দিয়ে মানুষের কোনো কিছু বিচার করা যায় না। মানুষের সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে মানুষের মন আর হচ্ছে বিশ্বাস। এই দুইটা জিনিস যদি ঠিক থাকে তাহলে যে কোনো কিছুই মানে ম্যাচিউর করে নেওয়া যায়। তো আমার সমস্যা নাই, তার যদি ফ্যামিলি থাকে বা ছেলে মেয়ে থাকে, সে বিয়ে শাদী করে, ওগুলো দেখার বিষয় না। সে প্রবাসী হোক বা দেশেই থাকুক, যেখানেই থাকুক না কেন, সে যদি আমাকে বিয়ে শাদী করতে চায় আমি রাজি আছি। সে বিয়ের পরে যেখানে রাখবে আমি সেখানেই থাকবো, আমার কোনো সমস্যা নেই। তবে একটা কথাই তার কাছে অনুরোধ থাকবে কি, সে ভালো মনের মানুষ হইতে হবে, আর সে আমার শুধুমাত্র দায়িত্ব নিলেই হবে। আর আমার ফ্যামিলিতে দুইটা মানুষ তারা চলতে পারবে। আমার ভাই যেহেতু আছে, ওকে একটা কর্ম ধরাই দিব, যেভাবেই হোক আম্মুকে দেখতে পারবে।
ছবি যেটা পাঠাচ্ছেন এটা আপনার?
জি জি আমার।
ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম সুইট আপুটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, পাইলে বিয়ে করবে। ওনার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা মেট্রিক পর্যন্ত পড়ছে, এসএসসি। তো পরিবারের ক্রাইসিসের কারণে লেখাপড়া নাই, যেহেতু তার বাবা নাই, পড়ালেখা এখন বন্ধ আছে। হাতের কাজ জানে মোটামুটি, সেলাই মেশিনের, চেহারা ছবি অনেক সুন্দর আছে। শুধুমাত্র তার দায়িত্ব নেবে এমন একটা মানুষ চাচ্ছে। এখন প্রতিবেদনে অনেক মানুষই আসে, ভাইয়ের দায়িত্ব, মায়ের দায়িত্ব, অনেক দায়িত্ব নিতে হয়, কিন্তু উনি না, উনি হচ্ছে উনার দায়িত্ব নিলেই বা উনার হচ্ছে কথা বলে বুঝতে পারলাম হয়তো বা আর্থিক সংকটের কারণে ভালো একটা মানুষ পাচ্ছে না বা বিয়ে শাদী করতে পারছে না, ওনার মূল বিষয়টা হচ্ছে এটাই। তারপর আপনারা কথাবার্তা বলে জেনে নেবেন। আর যারা হচ্ছে আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান ওনার নাম্বারে আপনারা ফোন দিবেন। তারপরে জানেন আমি এই রিলেটিভের ভিডিও দিই, ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক দিন, শেয়ার টিয়ার দিন আর কি, যাতে বেশি লোকে দেখতে পারে। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।